নমস্কার আমার ইউটিউব ফ্যামিলিকে, শুভ সকাল আর শুভ সরস্বতী পুজোর প্রীতি এবং শুভেচ্ছা সবাইকে জানাচ্ছি আমি। সবার সরস্বতী পুজো আশা করি খুব ভালো কেটেছে। চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। সরস্বতী পুজোর দিন সারাদিন কী করছি তোমাদের সাথে সেটাই শেয়ার করি। আজকে সকালটা কিন্তু খুবই সুন্দর, মানে আজকে বলে না, যে কোনো পুজো পার্বণের দিন সকালবেলাটা দারুণ লাগে। মনে হয় যে হ্যাঁ আজকে কিছু একটা পুজো আছে, উৎসব উৎসব ফিল হয় একটা। সেটা লক্ষ্মী পুজো হোক, সরস্বতী পুজো হোক, অষ্টমীর সকাল হোক, আমার তো খুব ভালো লাগে। আশা করি তোমাদেরও সেম আমার মতোই। তো এখানে স্নান ধান করে খুব সকাল সকালই উঠেছি। উঠেছি বলতে একদম 6টায় উঠেছি আমি। আর এসে আগে পুজোর জোগাড়ে চলে এসেছি। বরাবরই পুজোর জোগাড় করতে কিন্তু আমার খুবই ভালো লাগে। সব কিছুই আমি একা হাতেই করি, সেটা ছোটো থেকে মায়ের বাড়িতেই হোক না কেন শ্বশুর বাড়িতেই আমার পুজোর জোগাড় খুবই ভালো লাগে করতে। তো এখানে সব একসাথে নিয়ে বসে পড়েছি। আর কাল রাত্রে আমি আলপনা দিয়েছিলাম। আমি আলপনা একদম দিতে পারি না, যেমন পেরেছি তেমন দিয়েছি। আর এখন আমি তোমার এমনি কুর্তি একটা পরেছিলাম, কারণ শাড়ি পরে জোগাড় করতে একটু অসুবিধা হবে বলে আমি কুর্তি পরে সব জোগাড় এখানে করে নিচ্ছিলাম। আস্তে আস্তে কতগুলো বছর কেটে গেল আমাদের জীবন থেকে, তাই না? আগে মানে আমাদের জয়েন্ট ফ্যামিলি ছিল, আর সকাল হলেই মা জেঠিমা কাঁচা হলুদ তেল বাটতে বসে যেত। আর আমরাও সকাল সকাল স্নান করে আগে হলুদ মাস্ট মাখতাম, হলুদ শাড়ি পরা। এখন তো হলুদ শাড়ি পরা মানে আমি পরিই না, এর আগের দিনও ভিডিওতে বলেছি হলুদ আমার একদম পছন্দ না, মনে হয় যে গায়ের রঙটা আমার আরও চেপে যাচ্ছে। আর ওই জন্য আর কি আর হলুদ মাখাও হয় না। এখন সব কিছুই পরিবর্তন হয়ে গেছে। কলেজ লাইফে আমি সরস্বতী পুজো কাটাইনি, যেটুকুটা কাটিয়েছি স্কুল লাইফেই কাটিয়েছি, কারণ কলেজ আমার ছিল বাড়ি থেকে অনেকটাই দূরে, আর আমি কলেজ সেরম যেতামই না। তো যেটুকুটা স্মৃতি আমার জড়িয়ে আছে স্কুলের ওপরেই জড়িয়ে আছে। সকালবেলা স্কুলে যেতাম, আমি একা না, আমার মতো যারা আছো সকলেই হয়তো এই লাইফটা কাটিয়েছো, যে সকালবেলায় উঠে স্কুলে যাওয়া, সব কিছু জোগাড় করা, ম্যাডামদের হাতে হাতে হেল্প করে দেওয়া, মানে সব কিছুই একটা নস্টালজিক একটা ব্যাপার। মানে ওই দিনগুলো মনে হয় আমরা আর কোনো দিনই ফিরে পাবো না, ওই স্মৃতি নিয়েই আমাদেরকে সারা জীবন বয়ে যেতে হবে। আর এখন সরস্বতী পুজো অনেক চেঞ্জ, বিয়ের পর তো আরোই চেঞ্জ, সেরম বেরোনো হয় না কোথাও। আর বাড়িতেই পুজোর জোগাড়, অঞ্জলি, তারপর রান্নাবান্না, ব্যাস আর কি। আমার বাড়ি থেকে আমার স্কুল ছিল খুবই কাছে, মানে দুটো বাড়ি পরে আমার স্কুল। আর আমার বাড়ির ওপরে বেশি চাপটা পড়তো, আর আমার জেঠুর মেয়ে ওই স্কুলে চাকরি করে, এখনও করে। তো স্কুল থেকে অর্ডার দেওয়া হতো, আমার বাড়ি থেকে এটা লাগবে সেটা লাগবে, আর ভালোও লাগতো। আর সবথেকে বড় কথা, আগের দিন স্কুলে সবাই যেতাম আর ঠাকুর প্রতিমা নিয়ে আসতাম যে আমরা স্কুলে, সেই নাচ করতে করতে স্কুলে নিয়ে আসা, ঘর পরিষ্কার করা, প্যান্ডেল করা, মানে ঘরের মধ্যেই কাপড় টাপড় টাঙিয়ে, খুবই মানে কি বলবো। আর আমি তো প্রাইমারি স্কুলে পড়াশোনা করেছি, প্রাইমারি স্কুলেও খুব মজা মজা করেছি। অনেক স্মৃতি আছে যেগুলো বললে এখন আমার ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। আরও একটা মজার ব্যাপার হচ্ছে যে সরস্বতী পুজো না হওয়া অবধি আমাদের নাকি কুল খেতে হবে না। এই কুল খাওয়া মানে খেলেই মনে হয় যে এই মনে হয় রেজাল্ট খারাপ হবে, এই মনে হয় কিছু একটা হবে, মানে এটা একটা চলতি কথা। আর সিরিয়াসলি যারা স্টুডেন্ট তারাও এখনও কিন্তু মনে হয় কুল কিন্তু খায় না। আর আমিও মনে পড়ে না যে সরস্বতী পুজোর আগে কোনোদিনও কুল খেয়েছি। তো যাই হোক, গল্প করতে করতে আমার অনেকগুলো কাজ এগিয়ে গেল। এখন সব কিছু ফল টল কাটা হয়ে গেছে, আর এই হাঁড়িগুলোতে এখন আমি সিঁদুর লাগিয়ে নিচ্ছি। এইবার যেহেতু সরস্বতী পুজো 2 দিন হওয়াতে আগের দিন স্কুলগুলোতে কিন্তু পুজো হয়ে গেছে, রবিবার আর সোমবার। আর সোমবার দিন যেহেতু 9:50-এ সেরে যাচ্ছে, তো বাড়ির পুজোগুলো কিন্তু মেনলি সকালবেলায়, মানে সোমবার সকালবেলায় কিন্তু কমপ্লিট হচ্ছে। আমার যতদূর জানা বন্ধুবান্ধব বা লোকজন আছে সবাই কিন্তু সোমবার দিনই কমপ্লিট করে নিচ্ছে পুজোগুলো। তো যাই হোক, আমার সব জোগাড় একদম কমপ্লিট। এখন শুধু ঠাকুরমশাই আসার অপেক্ষায় বসে রয়েছি। এবার যাই আমি চটজলদি শাড়িটা পরে আসি, আর তোমাদের দেখাচ্ছি, আমাকে জানাবে কিন্তু আমাকে শাড়ি পরে কেমন লাগছে। এই যে দেখো, আমি একদম শাড়ি পরে চলে এসেছি। আর এখন তো সেরকম কোনো কাজ নেই, ধূপকাঠিগুলোকে একটু রেডি করে নেব। আর যেহেতু একা হাতে ফোন ধরে ভিডিওটা করতে হয়, কাজের সময় নিজেকে আমি দেখাতে পারি না। তো যখন আমার সব কিছু হয়ে যায় কাজ ফাজ, তখন একটু চেষ্টা করি নিজেকে ক্যামেরার সামনে নিয়ে আসার। আর মেনলি যারা ভ্লগ করে তাদের কিন্তু দেখতে পাওয়া খুব মানে দেখা খুব কমই যায়। তো আমাকে জানিও কিন্তু আমাকে শাড়ি পরে কেমন লাগছে। সরস্বতী পুজোর দিন তো শাড়ি পরতেই হবে, আর সেটা কথা না, যে কোনো পুজোতেই কিন্তু আমি শাড়িই পরি। তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কয়েকটা কমেন্টস পড়ে নিই। আগের দিনের ভিডিওতে অনেক ভালোবাসা পেয়েছি, তাদেরই কিছু কমেন্টস পড়ছি। প্রথম কমেন্ট পড়ছি, সবারও কমেন্ট পড়তে পারবো না, কয়েকজনের পড়ি। Titli and Tinni vlog, nice vlog, দারুণ বিয়েবাড়ি, হলুদ কোটা খই ভাজা, আমিও হলুদ পরতে ভালোবাসি না, মনে হয় মানায় না আমাকে, নাচ দেখে শেষ করলাম, সাথে আছি। বাংলাদেশ থেকে মেঘলা সাহা, দারুণ ভিডিও দিদিভাই, ফুল ভিডিও দেখে নিলাম, বাট তোমার মতো এত সুন্দর করে কমেন্টস করতে পারি না আমি। আচ্ছা ঠিক আছে।
পূর্ণ সর্ব ভুবন সর্বতীর্থানি পুণ্যানি ভবন্তি নমস্তুতে।
তারপর হচ্ছে পম্পা সিম্পল কুক, খুব ভালো লাগলো কোয়েল ভিডিও, আমার একটু আসতে দেরি হলো, বিয়ে বাড়ি খুব ভালো করে এনজয় করো। আচ্ছা thank you দিদিভাই। আর রূপাদির, রূপা মল্লিক, রূপাস কিচেন, ও মা সবার প্রথমে আমার নাম, কি খুশি হলাম। বিয়ে দেখতে খুব ভালো লাগে গো, দুই জামাই, খই ভাজা, হলুদ কোটা, বাবারে কত রান্নাবান্না, অনেক ভালোবাসা, অনেক ভালোবাসা দিদিভাই। মেহুর, আপুমনি তোমাকে অনেক কিউট লাগছে, আমাকে খই খেতে দারুণ লাগে, আলতা পরলে পা দেখতে ভালো লাগে, মুড়ি ঘুগনি খেতে দারুণ লাগে, কিন্তু প্যান্ডেলটা সত্যি দারুণ হয়েছে, দারুণ ডান্স করলে। আজকে এই অবধি, আগামীতে আবার ভিডিওতে আমি অবশ্যই কমেন্টস পড়ার চেষ্টা করব, ঠিক আছে। ডেলি কুকিং উইথ তাপসী দিদিভাই, প্রথম লাইক দিয়ে দেখে নিলাম, কিন্তু আমার নামটা নিলে না, তা তো যে যাই হোক খুব সুন্দর হয়েছে। আসলে দিদিভাই সবার নাম তখন সেই মুহূর্তে মনে পড়েনি, ওই জন্য আর কি। যাই হোক, আজকের এই কয়েকটা কমেন্টস আমি পড়লাম। তো পুজো পর্ব শেষ, তোমরা দেখলে পুজো হতে হতেই কিন্তু আমি কমেন্টসগুলো পড়ে নিয়েছি আর ড্রেসও চেঞ্জ করে নিয়েছি আর কি, অতক্ষণ শাড়ি পরে থাকা যাবে না। তো এখানে আমি বেগুন ভাজা, একদিকে খিচুড়ি, সরস্বতী পুজো উপলক্ষে বাড়িতে খিচুড়ি হচ্ছে, পেছন দিকে এই নারায়ণ পুজোর সময় আমি এদিকেই খিচুড়ি বসিয়েছিলাম, ওই জন্য এই দিকটাতেই নিরামিষ খিচুড়ি এখানেই বসানো হয়েছে। টমেটোর চাটনি আর সাথে পাঁপড় ভাজা। আজকের খাওয়া দাওয়াটা একদম জমে যাবে। আমার তো খিচুড়ি খুব ভালো লাগে, আর পুজো পার্বণের দিন একটু খিচুড়ি না হলে না ভালো লাগে না। তো এখানে রান্না কমপ্লিট হয়নি, কিছুক্ষণ বাদে আমি আবার উপরে চলে এসেছি। এখানে প্রসাদগুলো সাজিয়ে নিচ্ছি, কারণ পাশের বাড়িতে দিতে হবে বা কেউ আসলে তাদেরকে আবার দিতে হবে, ওই জন্য এখানে চটজলদি প্রসাদগুলো সাজিয়ে নিচ্ছি আর কি। তোমরা এত দূর অবধি যারা আমার ভিডিও ধৈর্য ধরে দেখেছো তাদেরকে অনেক ভালোবাসা। আশা করবো তোমরা সকলেই আমার ভিডিও খুব মানে মন দিয়ে দেখছো এবং ভালোবাসা দিচ্ছ, এভাবে সাথে থেকো আর কি। আর এখানে দেখছি বাবা এদিকে একটু কাজে এসেছিলো, তখন আমার সাথে দেখা করতে এসেছিলো আর কি। তো বাবাকেও এখানে সাজিয়ে গুছিয়ে প্রসাদ দিয়ে দিলাম। ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।